হ্যালো বন্ধুরা, welcome to Rumys Recipe. আপনাদের জন্য আমরা নিত্য নতুন রান্নার ভিডিও বানিয়ে থাকি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন। আজকে শেয়ার করছি চিংড়ি দিয়ে মূলার তরকারি রান্না। এটা খুব মজার একটা তরকারি, আর যারা মূলা পছন্দ করেন তারা তো জানেন এই রান্নাটা কতটা মজার। আশা করি সবার ভালো লাগবে। প্রথমে চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এখানে আগে থেকে নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন চিংড়িগুলোকে হালকা একটু ভেজে নিব। চিংড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে এক সাইডে রেখে দিব। এরপর একই তেলে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিব, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এরপর মশলা একটু নেড়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন খুব ভালো করে কষিয়ে নিব। এখন ভেজে রাখা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়িগুলোকে মশলার সাথে মিশিয়ে নিব। এখানে দুটো মূলা আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি, এরকম পাতলা করে কেটে নিতে হবে। তো দিয়ে দিচ্ছি এখন। এখন মশলার সাথে আমি সবজিটাকে সুন্দর করে মিশিয়ে নিব। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে দশ মিনিটের মতো রান্না করব।
ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু টমেটোও কেটে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন। তো এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব মিডিয়াম হিটে দুই থেকে তিন মিনিটের মতো। আমার মূলার তরকারি হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। শীতের দিনে এই মূলার সবজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। সবাই পুরো ভিডিওটা দেখে লাইক দিয়ে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।